আমি
তখন বন্ডুল হইতে হবে। ওই যে অনেক আছে চশমা পরে। তুমি আনো না, তোমার সাথে যে ম্যাট আছিল।
ঘন্টা আলটিমেটাম দিয়েছিলাম যে আমাদের শিক্ষকরা পদত্যাগ করবে, বেতন নিয়ে কথা তুলেছিলাম এবং কোনো দুর্নীতি নিয়ে থাকতে পারবে না স্কুলে, এই নিয়ে আমরা 24 ঘন্টা আলটিমেটাম দিয়েছিলাম, কিন্তু ওইটা কার্যকর করে নাই। উনি অনেক দুর্নীতির সঙ্গে যুক্ত, স্কুলটাকে উনি ওনার নিজের সম্পত্তি মনে করেন, অনেক টিচারদের সঙ্গে অনেক খারাপ ব্যবহার করেন।
ওনার অপরাধ?
আজকে আমরা দুপুর থেকে উপস্থিত ছিলাম স্কুলে, আমরা আমাদের এক দফা দাবি জানিয়েছি। তারপর এক দফা দাবি জানানোর পরে আমরা স্কুলের কার্যকর বন্ধ করেছি। প্রত্যেক শিক্ষকদের সঙ্গে কথা বলেছি, শিক্ষকরা কথা বলে ওনার সিদ্ধান্ত নিয়েছে, হেড টিচারের সঙ্গে কথা বলেছে, তারপরে উনি পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছে।
আসলে আমরা যখন থেকে এই স্কুলে ভর্তি হয়েছিলাম তখন থেকে আমরা হয়রানির শিকার হয়েছি, দুর্নীতির শিকার হয়েছি এবং দুর্নীতি করতে করতে আমরা ভর্তি হয়েছি 2015 সালে, কিন্তু তখন থেকে দুর্নীতি করতে করতে এই ব্যক্তিকে আমরা দেখলাম যে স্কুলটার ইতিহাস ঐতিহ্য নষ্ট করে দিয়েছে এবং দুর্নীতিগ্রস্ত করে জর্জরিত করেছে এই স্কুলটাকে।
কত সালে ছিলেন?
এই একটা মানুষের পদত্যাগ করানোর জন্য আমরা বারংবার চেয়েছি যে এই স্কুলটা স্বৈরাচার মুক্ত হোক, উনি স্বেচ্ছাচারিতা চালিয়ে গেছেন, কিন্তু আমরা বারংবার চেয়েও ব্যর্থ হয়েছি, কারণ তিনি রাজনৈতিক ছত্রছায়া থেকে এইগুলো চালিয়ে গেছেন স্বেচ্ছাচারিতায়। তো আমরা আজকে খুবই কষ্টের পরে সফলতা পেলাম যে ওনার পদত্যাগের জন্য ওনার কাছ থেকে একটা সম্মতিমূলক বয়ান আমরা পেয়েছি এবং এতে আমরা সন্তুষ্ট। তো তবে একটা কথা আছে, উনি যদি অনতিবিলম্বে এই সিদ্ধান্তের উপরে কার্যক্রম বহাল না রাখে, বহাল রেখে উনি যদি ওনাকে এখান থেকে সরিয়ে না নেয় নিজেকে, তাহলে আমরা শিক্ষার্থীরা আবার এখানে সংগঠিত হতে বাধ্য।
এবং হচ্ছে সাবেকদের যুক্ত প্রচেষ্টায় হচ্ছে আমাদের দুর্নীতিবাজ প্রধান শিক্ষকের পদত্যাগ করতে হচ্ছে বাধ্য হয়েছে। ওনার অনেক দুর্নীতি রয়েছে যেগুলোর জন্য আমরা এই পদক্ষেপ নিয়েছি। আর হচ্ছে উনি হচ্ছে যখন ছাত্র আন্দোলন, কোঠা বিরোধী ছাত্র আন্দোলনে উনি শিক্ষকদের 4 তারিখ বাধ্য করেছে ছাত্রদের বিরুদ্ধে আন্দোলন করার জন্য। আমি দত্ত স্কুলের রানিং স্টুডেন্ট, ক্লাস 10-এ পড়ি।
কি নাম?
ফৌজিয়া খানম মিলি।
বিভিন্ন কর্মকাণ্ড বিগত সময়ে বিভিন্ন কর্মকাণ্ডের কারণে আমাদের প্রতিষ্ঠানের মান সম্মান ক্ষুণ্ণ হয়েছে। এক প্রাচীন স্কুল, সবচেয়ে বড় স্কুল এটা আমাদের শহরের মধ্যে, এই মান সম্মান ক্ষুণ্ণের জন্য উনি দায়ী সবচেয়ে, এবং এটা আমাদের জন্য এটা খারাপ লাগার বিষয়। এই কারণে আমরা সবাই মিলে ওনার পদত্যাগের দাবি জানাচ্ছি।